আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা যে কন্টেন্টটা নিয়ে আলোচনা করব, মানে যে কন্টেন্টের মন্তব্যগুলো নিয়ে আলোচনা করব, সেই কন্টেন্টটা হলো, তার শিরোনাম ছিল বাসস, তার এমডি ও তেলের ড্রাম সমাচার। আপনাদের এটা মাত্রই গতকালকে এটা আমি মানে আপ করেছিলাম ইউটিউবে, এবং সেখানে আমি যে কথাটা বলেছিলাম যে ডোনাল্ড ট্রাম্পের আরোপিত যে বাড়তি শুল্ক যেটা সারা দুনিয়ার বিভিন্ন দেশের উপরে তিনি প্রয়োগ করেছেন, সেটার বিষয়ে আমাদের প্রধান উপদেষ্টাকে চিঠি লিখেছিলেন সাত তারিখে, এবং দেখা যাচ্ছে যে নয় তারিখে আমরা খবর পেলাম যে ডোনাল্ড ট্রাম্প সেটা চীন ছাড়া আর সব দেশের উপরে আরোপিত শুল্কটা স্থগিত করেছেন তিন মাসের জন্য। তো এটা ডোনাল্ড ট্রাম্প কেন স্থগিত করলেন, তার নিজের দেশেও এটা নিয়ে অনেক প্রতিবাদ, বাদ প্রতিবাদ চলছিল, আন্দোলন হচ্ছিল, বিক্ষোভ হচ্ছিল, এবং ওখানকার শেয়ার বাজারেও খুব ধস নেমেছিল। এ সমস্ত কারণেই করলেন, নাকি এই যে পঁচাত্তর আশিটা দেশ যে তাদের কাছে অলরেডি যোগাযোগ করেছে তাদের কারো কথাই করলেন, নাকি আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ওনাকে চিঠি লিখেছেন সেটার কারণে করলেন? উনি চিঠি উনি অল্প সময় পেয়েছেন কিনা সেটাও ক্লিয়ার না আমার কাছে, ধরা যাক পেয়েছেন, এই কারণেই করলেন, নাকি উনি নিজের বুদ্ধি দিয়ে আবার করলেন? ওনার নিজের বুদ্ধি দিয়ে উনি অনেক কাজই করেন, সেটাই করলেন। এটা নিয়ে নানা রকম আলোচনা হতে পারে, কিন্তু বাসসের এমডি ওনার ফেসবুক স্ট্যাটাসে যে লিখেছেন যে সমস্ত ক্রেডিট উনি দিয়েছেন আসলে ডক্টর ইউনূসকে, এবং বলেছেন যে ডক্টর ইউনূস নাকি আমেরিকান পলিটিশিয়ানদের সাইকোলজি খুব ভালো বোঝেন, এই জন্যই যেটা অন্য অন্য দেশের কেউ পারে নাই উনি পেরেছেন। তো এটাকে আমার সন্দেহ হয়েছে যে উনি কি আসলে ডক্টর ইউনূসকে তেল মারছেন? এই তেল মারার যে সংস্কৃতি আমাদের সাংবাদিকদের মধ্যে ছিল, আমি আশঙ্কা করেছিলাম যে সেটা কি আবার ফেরত আসছে। এই ছিল আমার মূল কন্টেন্টের বিষয়, আমি সংক্ষেপে যেটা বললাম। এখন এখানে আমি কি কি ধরনের কমেন্ট পেয়েছি সেগুলো আপনাদের একটু আমি পড়ে শোনাই এবং সম্ভাব্য ক্ষেত্রে একটু একটু আলোচনা করার চেষ্টা করি। প্রথম যে কমেন্ট আমি পড়তে যাচ্ছি সেটা লিখেছেন সিনথিয়া হক। তিনি লিখেছেন, যেভাবেই হোক মাসুদ কামাল ভাই, উনি তো চিঠিটা লিখেছেন তিন মাসের জন্য, কাকতালীয়ভাবেই হোক আর যেভাবেই হোক, ডোনাল্ড ট্রাম্প কিন্তু তিন মাসের জন্য স্থগিত করেছেন। আমি কিন্তু সিনথিয়া হক আপনাকে বলছি, আমি কিন্তু আপনার সঙ্গে দ্বিমত পোষণ করছি না। উনি চিঠি লিখেছেন, এটা অবশ্যই একটা ভালো কাজ করেছেন, এবং চিঠি লেখার পরে ফলটা হোক যেভাবেই হোক, ওনার কারণে হোক অন্যদের কারণে হোক হয়েছে, এটা নিয়েও কিন্তু আমার কোনো আপত্তি নেই। আমার আপত্তি ছিল যে ওনাকে যারা তেল মেরেছেন, এই তেল মারাটা নিয়ে পুরো ক্যারেক্টার নিশ্চিতভাবে ওনাকে দিয়ে দেওয়ার জন্য যে সমস্ত সাংবাদিক, যে সাংবাদিক তেল মেরেছেন, আমার ওই অ্যাটিটিউডটা নিয়ে আপত্তি, আর কিছু না।
আমি কিন্তু ডক্টর ইউনূসের চিঠি নিয়ে কোনো মন্তব্য করি নাই, বরং এটাকে আমি সবসময় পজিটিভভাবে দেখেছি। এর আগেও আমি একটা কন্টেন্ট করেছিলাম যেখানে আমি ডক্টর ইউনূসের চিঠি লেখাটাকে পজিটিভভাবেই দেখেছিলাম। এরপরে যে মন্তব্যটা পড়ছি সে লিখেছেন ফরিদ আহমেদ। তিনি লিখেছেন, তিনি নিউ ইয়র্ক থেকে লিখেছেন, তিনি লিখেছেন, মাসুদ কামাল ভাই, আমেরিকার শেয়ার মার্কেটে ধস নামছে, ইলন মাস্কের একাই বারো বিলিয়ন লস হয়েছে, বজ্রপাতে বগা মরে, মোল্লা বলে আমার কেরামতি। যাই হোক, এটা আমি আর নতুন করে কিছু বলতে চাই না, এটা ওনার মতামত। এরপরে যে মতামতটা পড়বো সেটা হলো জগদীশ বারুই। তিনি লিখেছেন, আওয়ামী লীগের সময় যেসব সাংবাদিক তাদের দালালি করত, এখন তারাই একশো আশি ডিগ্রি পাল্টি খেয়ে এই সরকারের দালালি শুরু করেছে। মিস্টার জগদীশ বারাই, আমি এক্ষেত্রে একটু আপনার সঙ্গে দ্বিমত পোষণ করছি, কারণ আওয়ামী লীগের যে সময় যারা এই দালালিগুলো করতো তারা এখন করছে এরকম আমার কাছে মনে হয় না এখন পর্যন্ত। আর মাহবুব মোর্শেদ সাহেব যার ব্যাপারে আমি লিখেছি, উনি আওয়ামী লীগ আমলে দালালি করতেন, এটা ঠিক না, এবং ওনাকে আমি মানে আওয়ামী লীগ আমলে যথেষ্ট বিপ্লবী ভূমিকাতে দেখেছি, কাজে এটা ওনার জন্য প্রযোজ্য হবে না। আমি এত সরলীকৃত বক্তব্য আসলে করিনি। তবে অনেকেই এখন দালালি করছেন বিভিন্ন পত্রপত্রিকায় এবং বিভিন্ন পত্রিকা নিজেরাই যে পত্রিকাগুলো আগে আওয়ামী লীগের দালালি করতো তারা এখন এই সরকারের দালালি করছেন, এটা অবশ্য ঠিক। আপনাদের এই ক্ষেত্রে আপনার বক্তব্য সঠিক আমি মনে করি। এরপরে লিখেছেন ফাতেমা ইসলাম, তিনি লিখেছেন, এটা নিয়ে তোমার বক বক করার কোনো মানে হয়? আজাইরা খেয়ে কোনো কাজ নাই, হা হাওরে ধান কাটা শুরু হয়েছে, কাজ করতে পারেন। মানে উনি নানাভাবে আমাকে সম্বোধন করেছেন, কখনো তুই, কখনো তুমি, কখনো আপনি। ভালো, উনি নিজে সিদ্ধান্ত নিতে পারছেন না, তবে আপনি দিয়ে শেষ করেছেন, এটা আমার খুব ভালো লেগেছে। ফাতেমা ইসলাম, আপনাকে ধন্যবাদ। আর বক বক আজাইরা কিনা আমি জানি না, তবে আমি তো এটা করি, আমি এটা এটাই আমি করি বেসিক্যালি। আমার মনে হয়েছে একজন সাংবাদিক হিসাবে এই কথাটা আমার বলা উচিত, যখন যেটা আমি অসঙ্গতি দেখি সেটা নিয়ে আমি আলোচনা করি। এটা যদি আপনার কাছে বক বক মনে হয় তাহলে বলবো আমার অযোগ্যতা, আমি আপনাকে সন্তুষ্ট করতে পারি নাই, কি আর করা যাবে। তারপরও কষ্ট করে মন্তব্য লিখেছেন, আপনাকে অনেক ধন্যবাদ। এটা লিখেছেন মিজান খান, তিনি লিখেছেন, কামাল সাহেব, ইউনূস নামে আপনার এত চুলকানি কেন? আমার তো মনে হয় হাসিনার ইউনূস চুলকানির চেয়ে আপনার চুলকানি বেশি। মিজান খান সাহেব, আমি বুঝতে পারলাম না আমার এই কন্টেন্টে আমি ইউনূসকে নিয়ে কোথায় চুলকানি দেখালাম। আমি তো এখানে ইউনূস সম্পর্কে কোনো মন্তব্যই করিনি।
আমি এর আগে বিভিন্ন সময় ডক্টর ইউনূসের বিভিন্ন কর্মকাণ্ডের প্রশংসাও করেছি, সমালোচনাও করেছি। যে লোকের প্রশংসা করা হবে একবার, তার কি সমালোচনা করা যাবে না? অথবা যে লোকটা পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ, তার কি কোনো ভুল হতে পারে না? সেটা সমালোচনা করতে পারবো না? যে মানুষ, তাকে তো মানুষ হিসেবে বিবেচনা করতে হবে, সে তো ফেরেশতা না। পৃথিবীর একটা মানুষ দেখাতে পারবেন যার কোনো ভুল নাই? আপনি আপনার কথা বলুন, আপনার কি কোনো ভুল নাই? আপনার পিতার কি কোনো ভুল নাই? তা আপনি আপনার পিতার যদি সমালোচনা করেন, তাহলে কি আপনি পিতাকে অস্বীকার করলেন? বিষয়টা কিন্তু এরকমভাবে দেখবেন না প্লিজ। আমি ইউনূস সাহেবের কিছু কিছু কর্মকাণ্ড যেগুলো আমার পছন্দ হয় না, আমি সমালোচনা করি, এবং আমি জানি, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি জানি ডক্টর ইউনূস এটাকে অপছন্দ করেন না। আমি বিভিন্ন সময় শুনেছি উনি উনি বরং সমালোচনাগুলিকে পছন্দ করেন এই কারণে যে উনি ভাবেন ওনার যে ভুল হতে পারে সেই ভুলগুলি ধরিয়ে দেওয়া হচ্ছে। তো আপনার লাগে কেন? এখানেই বলা হয় যে বাঁশের চেয়ে না কঞ্চি দর হয়। যার সমালোচনা করে উনি কিন্তু আপত্তি করেন না, আপনি আপত্তি করছেন, আপনি দুঃখ পাচ্ছেন, আপনি আহত হচ্ছেন, হইয়েন না, বরঞ্চ আপনিও সমালোচনা করা শুরু। যখন আপনি আমার সমালোচনা করলেন আমি কিন্তু খুশি হয়েছি, কারণ আপনার এই কথাটা শুনে আমি সঙ্গে সঙ্গে চিন্তা করেছি আসলে কি আমার চুলকানি আছে? চুলকানি কিছু আছে কিন্তু অস্বীকার করবো না, চুলকানি সবার মধ্যে আছে। আমার ব্যাপারে আপনার চুলকানি আছে, আপনার ব্যাপারে আমার চুলকানি থাকতেও পারে, কিন্তু চুলকানিটাই মূল না। ভালোটাও বলি, যেটা আমার কাছে অপছন্দ হয় সেটাও বলি। তারপর আপনি এত কষ্ট করে আমার জন্য এত কিছু লিখেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ ও আপনার কাছে আমার কৃতজ্ঞতা। এরপরে মন্তব্যটা লিখেছেন আবু বকর সিদ্দিক। তিনি লিখেছেন, মাসুদ কামাল সাহেব আপনি তো দালালি করেন, তেলতে পারেন না, উনি তেল মারছে তাতে আপনার সমস্যা কি? আচ্ছা ভাই, ধরেন আমি দালালি, কোথায় দালালি করি আমি জানি না, আপনি যখন বলেছেন আমি দালালি করি, মেনে নিলাম আমি দালালি করি। তা আমি যদি দালালও হই, তাও কি একজন লোক যদি তেল মারে তার সম্বন্ধে বলতে পারবো না? পারবো তো। কে বলছে সেটা ইম্পর্টেন্ট না, কি বলছে সেটা ইম্পর্টেন্ট। এভাবে জিনিসটাকে দেখেন। তেল মারাটা আমরা পছন্দ করছি না, কারণ আমরা দেখেছি তেল মারার অন্তিম ফলাফল কি ভয়ঙ্কর হয়, সেটা কিন্তু আমরা গত সরকারের আমলে দেখেছি এবং এটা নিয়ে আমরা বলেছি, তখন আপনিও বলেছেন। কিন্তু তেল মারার সংস্কৃতিটা চালু হোক এটা আমরা চাই না। আর আমি যে দালালি করি বললেন, প্লিজ কারোর সম্পর্কে কিছু বলতে গেলে একটা এক্সাম্পল দিয়ে বলবেন, আপনি কোথায় পেয়েছেন আমি দালালি করি, এটাকে দেখিয়ে দিলে আমি একটু সতর্ক হওয়ার সুযোগ পাবো। এরপরের কমেন্টে লিখেছেন সাজ।
মিস্টার সাজ, তিনি লিখেছেন, কামাল ভাই আপনারা কেন হাসিনাকে ডক্টর ইউনূসের সাথে মিলান? দেখুন, হাসিনার যোগ্যতা ছিল না, কিন্তু সে প্রশংসা পাইছে। কিন্তু একজন যোগ্যতা সম্পন্ন মানুষকে তার প্রাপ্য মর্যাদা তো দিবেন। তেল মারা তো তাকেই বলে, যোগ্যতা নাই কিন্তু তাকে প্রশংসা করতেছে। হ্যাঁ, আপনার সঙ্গে আমি টোটালি একমত ভাই, আপনার সঙ্গে আমি টোটালি একমত। যার যে যোগ্যতা নাই, মানে যার যেটা প্রাপ্য নয়, তাকে সেই জিনিসটা দেওয়া, এটাকে তেল মারা বলা হচ্ছে। আমি এই মাহবুব মোর্শেদ সাহেবের এই স্ট্যাটাসটাকে তেল মারা বলেছি কেন সেটা আমি আপনাকে বলি। উনি বলেছেন যে পৃথিবীর মানে ডক্টর ইউনূস যে এই চিঠিটা লিখেছেন সেটার কারণেই নাকি ট্রাম্প এই সিদ্ধান্তটা চেঞ্জ করেছেন। আমার এই জায়গাটাতে আপত্তি। ট্রাম্প সিদ্ধান্ত চেঞ্জ করেছেন, তিন মাসের জন্য স্থগিত করেছেন, ডক্টর ইউনূসও তিন মাসের কথাই চেয়েছেন, এইটুকু ঠিক আছে। সাত তারিখে ডক্টর ইউনূস চিঠি লিখেছেন, সেটা কি নয় তারিখের মধ্যে ডক্টর ইয়া সেটা কি নয় তারিখের মধ্যে উনি পেয়েছেন? পেলেও ওনার কাছে পঁচাত্তরটা দেশের রাষ্ট্রপ্রধানরা যোগাযোগ করেছেন, তার মধ্যে ডক্টর ইউনূসেরটা উনি মানে মেনেছেন, এই কারণেই করেছেন, সেটা তো উনি উল্লেখ করেন নাই। এবং অন্য অনেক রাষ্ট্রপতির চেয়ে, অন্য অনেক মানে আপনার সরকার প্রধানের চেয়ে ডক্টর ইউনূস বেশি বোঝেন আপনার ইয়ের সাইকোলজি, এটাও কিন্তু আমার কাছে মনে হয় যে বোধহয় গ্রহণযোগ্য নয়। কাজে এটা এভাবে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে তেল মারা কাকে বলে। মানে মাহবুব মোর্শেদ সাহেব যেই কথাটা বলেছেন যে ক্রেডিটটা ডক্টর ইউনূসকে দিয়েছেন, ডক্টর ইউনূস এই ক্রেডিটটা নিজেও চাইতে চান না, আমার ধারণা। এভাবে এটা হয় না। আমি এই জন্যই বলেছি এটা তেল মারা। আর এটা হাসিনার সঙ্গে তাকে তুলনা করিনি, আমি তেল মারার পরিণতি সম্পর্কে তুলনা করেছি যে তেল মারার পরিণতি কি হয় সেটা আমরা আগে দেখেছি, আগামীতে এই ধরনের দৃশ্য আমরা দেখতে চাই না। এরপরে লিখেছেন, এরপরে আমি কয়েকটা মন্তব্য পড়বো, এগুলো আসলে আমি কোনো ব্যাখ্যায় যাব না, আমি কেবল পড়ে যাবো, আপনারা শুনে যান, তাহলে এখান থেকে আপনারা একটা সিদ্ধান্তে পৌঁছতে পারবেন। প্রথম যে মন্তব্যটা পড়বো আমি, সে লিখেছেন সুনাম সিদ্দিকী, তিনি লিখেছেন, আপনার তথ্য অনুযায়ী বিষয়টা ক্লিয়ার হলাম যে চীন বাদে সকল দেশের উপর করারোপ স্থগিত করা হয়েছে, কিন্তু গত দুদিন যাবৎ প্রচার করা হচ্ছিল যে ডক্টর ইউনূস চিঠি লেখায় শুধু বাংলাদেশের উপর থেকে বাড়তি কর স্থগিত করা হয়েছে। হাস্যকর। আচ্ছা, ডক্টর ইউনূসকে দেখে মোদি কাঁপতেছিলেন, ট্রাম্পকে কেঁপে উঠেছিলেন, হায়রে মিডিয়া। এরপরে মন্তব্য লিখেছেন ফিনিশের বিস্ট, এ নামটা বোধহয় ছদ্মনাম হবে, যাই হোক, উনি লিখেছেন, ভাই বর্তমানে কি তেলের দাম কম? যদি কম হয়ে থাকে আজকের পরে কিন্তু লিটার প্রতি দশ টাকা বেড়ে যাবে, তবে তেলের দাম বাড়লে কোনো সমস্যা না, সবজির দাম কিন্তু কম আছে।
এবারে মন্তব্যটা জুলহাস মিয়া লিখেছেন, একজন বিখ্যাত মানুষকে দালালরা পচিয়ে গলিয়ে ডাস্টবিন বানিয়ে ছাড়বে। তারপর লিখেছেন মোহাম্মদ আলী, যে ইউসুফ নিজেই তো এরকম প্রশংসা পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন, তাহলে সাংবাদিক বা জনগণের অপরাধটা কোথায়? যা কিছু হয়েছে সবই হাস্যকর। অ্যালবাট্রস মেলোডি লিখেছেন, বাংলাদেশে এখন ব্যাপকভাবে ইউনূস-ঢোল বাজানো হচ্ছে। মাহবুবুল হোসেন লিখেছেন, চাটুকারদের জন্য হাসিনার করুণ পরিণতি এবং দেশছাড়া হয়েছে। কিছু চাটুকার এখন জেলে আছে। ভাবছিলাম চাটুকারীরা অতীত থেকে শিক্ষা নেবে, কিন্তু কেউ শিক্ষা নেয় না। প্রিয় দর্শক, মোটামুটি এই ছিল বিভিন্ন রকম কমেন্ট এবং সেই কমেন্টের প্রেক্ষিতে আমার পাল্টা কমেন্ট। প্রিয় দর্শক, আপনারা কমেন্ট লিখতে থাকুন, আশা করি আমরা নিয়মিত এই অনুষ্ঠানটা প্রচার করতে পারবো। ভালো থাকবেন আপনারা। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।